নমস্কার, দেখছেন Rctv Sangbad। সংবাদ সফর নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি হিমাংশু। প্রথমেই যে খবরের দিকে নজর রাখছি, সামান্য পরিমাণ জায়গা নিয়ে বিবাদের জেরে আত্মীয়দের দ্বারা আক্রান্ত বিশেষভাবে সক্ষম এক তরুণী এবং তার বৃদ্ধা মা। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার ভিটি এলাকায়। আক্রান্ত তরুণী জাহিদা খাতুন জানিয়েছেন, প্রায় দেড় মাস ধরে এক হাত জায়গা নিয়ে মামার বাড়ির সাথে তাদের ঝামেলা চলছে। বৃহস্পতিবার সকালে ফের বিবাদ তুঙ্গে ওঠে। সেই সময় তার মামি এবং মামাতো ভাই সহ পরিবারের তাদের ওপর চড়াও হয়। তার মা অসুস্থ টোপজান বিবির মাথা ফাটিয়ে দেওয়া হয়, তাকেও মারধর করার পাশাপাশি কামড়ে দেয় অভিযুক্তরা। গুরুতর আহত বৃদ্ধা রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে রজবুল আলী, মমতাজ খাতুন সহ কয়েকজনের বিরুদ্ধে পুলিশের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
না, আমাদের বাড়ির দিকে দুই মানে এক হাতের মতো আর কি জায়গা পাবে কি না, তো আমাদের গোয়ালঘরটা আছে। তা আমার দাদা তো টোটো চালায়, আর আমরা অনেকগুলো মানুষ, আমাকে তো দেখতেই পাচ্ছেন স্যার, আপনি প্রতিবন্ধী, আমি কাজ করতে পারি না। তো গরিব, খুবই গরিব, দিন আনি দিন খাইতে। উনি আমাদের দিকে দুই মানে এক এক হাতের মতো আর কি জায়গা পাবে। তো ওনাকে বললাম কি যে উনি কয়েকদিন ধরে মানে এক মাস দেড় মাস ধরে আর কি উনি আমার সাথে ঝগড়া করছেন আমাদের সাথে। তো আজকে হচ্ছে কি আমি রান্না করছি, তো উনি বাড়িতে গেলেন, যে ওরা আমের গাছ কাটছে, তো ওগুলো নিয়ে গোয়াল করে ঢুকে দিচ্ছে। বলতে উনি, ওনার ছেলে, ওনার স্বামী, ওনার মেয়ে আমাকে এসে মারধর করেছে। আমার মা আমার মাকে ইট দিয়ে মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে, এখানে কামড়ে দিয়েছে।
আপনার আহ, মা কি অসুস্থ ছিলেন?
হ্যাঁ স্যার, হাঁটা হাঁটা চলা করতে পারেন না, লাঠি ধরে হাঁটে।
আচ্ছা, শুধু মেরেছেন আর কিছু করেছে? কামড় টামড় দিয়েছে?
কামড় দিয়েছে মাকে, এখানে কামড় দিয়েছে, আমাকেও এখানে কামড় দিয়েছে।
আচ্ছা,
এই আমার আমার জামাটা যে যখন ছিঁড়ে দিয়েছে ওনার মেয়ে।
যারা মারলো কি নাম তাদের?
রব্বুল রব্বুল আলী, মমতাজ খাতুন আর গোলাপি আর ইমতাজ।
তারপর আপনারা আহ, পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ স্যার করেছি।
কি চাচ্ছেন?
আমি আমরা ভালো যাচ্ছি যেন ওরা আমাদের সাথে ঝগড়া না করে।
শাস্তি চান?
হ্যাঁ সাথী যাচ্ছি।